চলো কাকু এখন
ঝাল কেন?
আজকে আমার এই ছোট্ট মাথায় একটা শয়তানি বুদ্ধি আসছে। শয়তানি বুদ্ধি বলতে আর কিছু নয়, এই কাঁচা লঙ্কাটা ছোট ছোট পিস করে মিষ্টির মধ্যে ঢুকিয়ে দেবো, আর তারপরে দেখবো কোনো র্যান্ডম মানুষকে খাওয়ালে তখন তাদের রিয়াকশনটা কেমন হয়।
ঝাল দেবে
চলো এখন বাড়ি গিয়ে পানি খেয়ে নেবে।
না, তুই আগে একটা মিষ্টি দেবা, দেন না তো গালাগালি করবো।
এখন এই prank টা করতে গেলে আমাদের লাগবে মিষ্টি আর কাঁচা লঙ্কা। তাই আমাদের কেটিএমটা নিয়ে আমি আর আমার ক্যামেরাম্যান চলে আসলাম একটা মিষ্টির দোকানে। আর এখানে এসে দোকানদারকে বললাম একশো টাকা মতো মিষ্টি দাও। আর দোকানদার তো এইদিকে মিষ্টি তুলছিল, আর মিষ্টিগুলো বেশ বড়ই আছে। এখন আমাদের মিষ্টি কেনা কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের যেতে হবে সবজি হাটে, কারণ এই prank টা করার জন্য আমাদের কাঁচা লঙ্কাও লাগবে। তাই এখন আমরা যাচ্ছি সবজি হাটে কাঁচা লঙ্কা কিনতে। এখন আমরা চলে এসেছি সবজি হাটে, আর এই দোকানদার কাকুকে বললাম বেছে বেছে ঝাল লঙ্কাগুলোই দিও, যেন ওই লঙ্কাগুলো খেলে মুখ জ্বলে যায়। লঙ্কা নেওয়া হয়ে গেছে, এখন আমাদের আসল কাজ এই লঙ্কাগুলো মিষ্টির মধ্যে দিতে হবে, তাহলে এই prank টা সাকসেসফুল হবে। মেন কথা হচ্ছে আমার তিন হাজার সাবস্ক্রাইব হলে আমি কোথায় দিয়েছিলাম মিষ্টি খাওয়াবো, তাই ভাবলাম মিষ্টি তো খাওয়াবোই, তার সঙ্গে একটু ঝাল মিষ্টি খাওয়ানো যায়। মিষ্টির ভিতরে এখন একটা একটা করে লঙ্কা দিয়ে দেবো, আর তারপর সবাইকে খাওয়াবো, আর তাদের রিয়াকশন দেখবো কেমন কি হয়, তোমরাও দেখতে পারবে। চলো এখন মিষ্টির মধ্যে ঝালগুলো ঢুকে নিচ্ছিলাম। গাইস এখন আমার সব মিষ্টির মধ্যে ঝাল ঢোকানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়ির দিকে যাব আর দেখবো ওখানকার রিয়াকশনটা কেমন হয়। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি।
কারণ আমার কাকুদের মিষ্টি খাওয়ানো প্রয়োজন, কারণ কোথা দিয়েছিলাম তিন হাজার সাবস্ক্রাইব হলে ওদেরকে খাবো। চলো এখন খাওয়ানো যাক।
ঝাল দেবে?
এখন খাওয়া চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
ঝাল কেন?
বুঝতে পেরেছে ঝাল কাকু। চলো তুমিও একটা খেয়ে নাও। না তোমার ভালো মিষ্টি দেই, কারণ বুঝতে পেরেছে না।
দেবা ঝাল দে, আগে ঝাল বাদ ওই ওরা তো ঝাল গুলে দে তোর ভিতরে।
ও হয়ে গেছে, চলো
এই ঝাল কদি
আরো লাইভ করবি ভালো।
চলো এখন বাড়ি গিয়ে পানি খেয়ে নেবে।
না, তুই আগে একটা মিষ্টি দেবা, দেন না তো গালাগালি করবো শিগগিরই।
কাকুকে একটা মিষ্টি।
চলো এখন চলে এসেছি এই কাকুর দোকানে, আর এই কাকুকে মিষ্টি খাওয়াবো, তারপরে দেখবো এই কাকুর রিয়াকশনটা কেমন হয়।
মিষ্টি খাবো কাকু, না পুরো খা। চলো কাকুর এখন কাকুর রিয়াকশনটা কেমন? কাকু এখন আমরা আসছি, ঠিক আছে?
তোমরা যারা যারা দেখছো লাইক সাবস্ক্রাইব করবে, আমার এই ভাইপো ভালো ভিডিও করে।
এখন আমাদের গ্রামের দিকে চলে এসেছি, আর এখন এই বাচ্চাটাকে মিষ্টি খাওয়াবো, আর এই মিষ্টি খাওয়ার পর এর রিয়াকশনটা কেমন হয় চলো দেখা যাক।
তুমি খেয়ে টেস্টটা বলবে কেমন লেগেছে, কেমন লেগেছে তা বলতে হবে, বলতে হবে টেস্ট কেমন লেগেছে, বলতে হবে কেমন লেগেছে। মোহাম্মদ ভাইকে ঝাল খাওয়ানো হচ্ছে।
মিষ্টিটা খেয়ে টেস্ট কেমন হয়েছে বলবে, ঠিক আছে?
ঝাল তো।
ওয়ান টু থ্রি, সেরকম খাওয়া যায়। খা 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 খা, ফেলবি নি ফেলবি নি, খেয়ে নিতে হবে। খেয়ে নে খেয়ে নে খেয়ে নে। আমাদের সায়ুর ভাই চলে এসেছে, এখন সায়ুর ভাইকে মিষ্টি খাওয়াবো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওর মধ্যে তোমাদের সব থেকে কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। Bye bye.